মারিস না, টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার। বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
ভাই, এই যে যে এত বিরহের গানগুলো আমাদের শোনান, এমন কোন জায়গাটায় আপনি কষ্ট পেয়ে যুবকদের কথা আপনি তুলে ধরেন গানের মাধ্যমে সবসময়, যদি একটু বলেন ভাই।
বিরহের বিষয়টা সিক্রেট থাকলো, বাট আমার কাছে বিরহের গান ভালো লাগে, এই জন্য আমি বিরহের গান বেশি গাই।
এই যে যুবকরা যারা আপনাকে এতটা ভালোবাসে, সেই যুবকদের উদ্দেশ্যে কি বলার আছে?
যুবকদের বলবো যে মানে কখনো ভেঙে পড়া যাবে না, হ্যাঁ, সবসময় মনে শক্তি রাখতে হবে, মানে পথ চলতে হবে নিজের মতো করে, থেমে যাওয়া চলবে না, এগিয়ে যেতে হবে।
ভাই, এই জায়গায় একটু জানতে চাই
অনেকেই বলছে যে আপনার প্রেমের বিরহ থেকে আপনি এসব গান করছেন, আসলে কি আপনি ছেঁকা খেয়েছেন বা এরকম কোনো কিছু?
না না, এরকম আমার ভালো লাগে বিরহের গান, আমার ভালো লাগা থেকে।
এটা কষ্ট, যে মনের থেকে কষ্ট না পারলে এইসব গান এরকম ফুটিয়ে তোলা সম্ভব না।
কিছু তো আছে, মানে কিছু তো আছে, ওইটা সিক্রেট থাকলো, বললাম তো, ওইটা সিক্রেট থাকলো।
সেই ভালোবাসার মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
ভালোবাসার মানুষ তো আমার সবাই, যারা আমাকে ভালোবাসে তারাই আমার ভালোবাসার মানুষ।
পার্সোনালি কি কেউ ছিল না লাইফ পার্টনারে?
লাইফ পার্টনার তো আমার আছে, কিন্তু আমার পার্সোনালি কেউ ছিল না।
বিয়ের আগে কি ছিল কি?
না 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 ছিল না।
বিয়ের আগে ছিল না।
ভাইয়া, ইয়া বাংলাদেশে যে কপিরাইট
সংসার আগুন লাগে না ভাই।
ভাই, সুমন ভাই, লাস্ট একটা প্রশ্ন করবো, সেটা হলো এই গানের আপনার অনেকটা ত্যাগ তিতিক্ষার পরে গান জগতে আসছেন, মানে স্মরণীয় একটি মুহূর্ত বা জানতে চাই যে আপনার কি স্মৃতি জড়িয়ে রয়েছে যেটা আপনি বাধাগ্রস্ত হয়েছেন এই গানের জগতে আসতে, একটু ছোট্ট করে শেয়ার করবেন।
মানে বাধাগ্রস্ত বলতে আমি যা চেয়েছি তার চেয়ে বেশি পাইছি। আসলে আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমি কখনো ভাবি নাই যে এরকম জনপ্রিয়তা আমাকে আল্লাহ, মানে আমি হব আর কি, মানুষ এত ভালোবাসবে আমাকে, তাই এটা পেয়েছি। এটা আসলে আমি কখনো ব্যর্থ হই নাই। আমি একজন মিউজিশিয়ান থেকে একটা মিউজিক, একজন মিউজিক ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর থেকে একজন সিঙ্গার। তা আমার মানে আমার চলাটা অনেক দীর্ঘ, মানে আমি তার জন্য হয়তো যতদিন থাকবো এই গান নিয়ে থাকবো, মানে নিজেকে হারিয়ে যেতে দেব না।
আর আরেকটা প্রশ্ন ভাই, সেটা হলো মানে আপনার এই জায়গায় আসতে মানে সর্ব সবচেয়ে বেশি সাপোর্ট কে করেছে এবং আপনার পাশে থেকে সবসময় উৎসাহ দিচ্ছে?
সবসময় আমার ফ্যামিলি আমার সাপোর্ট করেছে, আর আমার আমার আশেপাশের যারা ক্লোজ বন্ধু বান্ধব তারা।
আরেকটা প্রশ্ন, সেটা হলো অনেক সময় শোনা যায় সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে অনেক শিল্পী প্রতিভা তাদের হারিয়ে ফেলে সিন্ডিকেটের কারণে। আপনি এই সিন্ডিকেটের সম্মুখীন হয়েছেন কিনা? যদি হয়ে থাকেন কিভাবে সেটা সমাধান করেছেন?
আমি কখনো সমাধান করি নাই, কারণ আমি আছি এর মধ্যেই, হ্যাঁ। আর আমি কোনো সিন্ডিকেট মানি না, আমি আমার মতো চলি। আর আমাদের দেশে মূলত আপনি যে প্রশ্নটা করেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের দেশে আসলে সিন্ডিকেটের জন্য অনেক ভালো ভালো শিল্পী তাদের যোগ্য সম্মানটা পায় না। আমিও তার শিকার হয়েছি, বাট আমি ওটা নিয়ে ভাবি না। আমি ভাবি যে আমার পুরস্কার এটা হলো আমার শ্রোতাদের ভালোবাসা, আমার যারা আমাকে ভালোবাসে, আমার গান ভালোবাসে, ওটাই আমার কাছে বড় অ্যাওয়ার্ড। আসলে এইসব অ্যাওয়ার্ড আমার কাছে কোনো অ্যাওয়ার্ড না।
ভাই, আস্তে আস্তে গানের দিনগুলো যেন হারিয়ে যাচ্ছে, এই বিষয়টা কিভাবে?
মানে বুঝলাম না।
গানগুলো এখন আগে যেরকম চলছে, গান যেভাবে আগে মানুষ শুনতো, এখন
আচ্ছা, আমি আমি ক্লিয়ার করে দিই। আপনার যে গানগুলো এখন একটা গান দেখা যায় যুগের পর যুগ শুনছে, এখন দেখি গান এক বছর ছ মাস আছে খুব ট্রেন্ডে, তারপর নাই। এইটা কেন হচ্ছে?
আসলে জনপ্রিয় গান আর ভাইরাল গান দুইটাই পার্থক্য। জনপ্রিয় গান, যে গান জনপ্রিয় হবে, আমাদের সময়ের কথাটা আমি বলতেছি। আমি আমার কিন্তু দুই হাজার বারোতে আমার গান সুপারহিট হয়েছে, বারোতে ভিতরকান্দের সখী আমার। তা আমি আমি এফ এ সুমন, আমি এজ এ যে জনপ্রিয় শিল্পী, এটা মানুষ চেনা শুরু করছে দুই হাজার পনেরো সাল থেকে। কিন্তু এখন কিন্তু আজকে আমি গান গেলাম, ভাইরাল হয়ে গেল, একদিনেই দশ লাখ হয়ে গেল, পরের দিন কিন্তু মানুষ চিনতেছে। এই জন্য বেশি থাকে না। কারণ আমরা আমার জনপ্রিয় হওয়ার তিন বছর পর মানুষ আমাকে চেনা শুরু করছে যে আমি এই গানের শিল্পী, ঠিক আছে। এই জন্য আমাদের গানগুলো এখনো মানুষ সে আগের গানও এখন একই রকম ভাবে দেখে, একই রকম ভাবে ট্রেন্ডিং এ থাকে না। সবসময় ফেসবুক, টিকটকে সবসময় ট্রেন্ডিং এ আছে আমাদের, মানে আমাদের মতো যারা শিল্পী, যারা জনপ্রিয় শিল্পী, তাদের গান থাকবেই, আজীবন থাকবে।
আচ্ছা ভাইয়া, এখন তো যারা গান গাচ্ছে শিল্পীরা, তারা সবাই টিকটক ফলোটা বেশি করতেছে, টিকটকে হিট হলে গান হিট, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আসলে ভুল ধারণা। টেকনোলজি থাকবে, একটা গানের বডি তার তাকে জনপ্রিয়, গানই গানকে জনপ্রিয়, গানের মধ্যে ম্যাটেরিয়ালস থাকতে হবে, গান এমনিতে জনপ্রিয় হবে। দরকার আছে মানুষ ওটা ছড়ানোর জন্য প্রয়োজন আছে, বাট নির্ভর করলে হবে না, গানকে আগে ভালো করে বানাইতে হবে, গানের ম্যাটেরিয়ালস গুলো ওরকম লাগবে।
আরে ভাই,
আপনাদের সময়কালে যেভাবে গানগুলো ছড়িয়েছেন, বর্তমান ছড়ানোর মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? এই পার্থক্যটা বলবেন।
আগে তো আমরা আসলে ছড়ানোর বিষয় লাগে, সিডি বের হয়েছে, বিভিন্ন জায়গায় বড় কোম্পানিগুলো সারা বাংলাদেশের সিডি পৌঁছাই দিছে, যে গান জনপ্রিয় হয়েছে ওই গান আরো সিডি অর্ডার আছে, যেগুলো জনপ্রিয় হয় না ওই সিডিগুলো ব্যাক করছে, এরকমই ছিল। আর এখন তো আসলে সব ডিজিটাল প্ল্যাটফর্ম, সব হলো ভিজুয়াল, ইউটিউব আছে, টিকটক, ফেসবুক, বিভিন্ন ডিস্ট্রিবিউট আছে, স্ট্রিমিং অ্যাপস আছে। এইসব জায়গায় আসলে অনেক সময় টাকা দিয়েও গান জনপ্রিয় করা হয়, তাও ওটা ওটা এই জন্য গান বেশি দিন টিকে না।
আচ্ছা ভাইয়া,
যেই গান নিচ থেকে জনপ্রিয় হয় গান অনেক দিন থেকে যায়, আর যেই গান টাকা দিয়ে বুস্টিং করে জনপ্রিয় করা হয় ওই গান সাময়িক, দেখেছে এক বছর পরে ওই গান ভুলে গেছে।
ভাই, আমি ছোটবেলা থেকে আপনার গান শুনে আসছি।
ভাইয়া, ভাইয়া আমি একটা প্রশ্ন, আমার সেটা লাস্ট প্রশ্ন, সেটা হলো যে বর্তমান যে গানগুলো আছে, বর্তমান যে ইয়ং জেনারেশন, তারা তো অনেকটা আঠারো এইটিন প্লাস গানগুলো গাচ্ছে, অশালীন কিছু গান আছে, যে গানগুলোর ভিড়ে, বিয়ের ভিড়ে আপনাদের গানগুলো মুছে যাচ্ছে, আপনি সেক্ষেত্রে কি করবেন? মানে আমি বলতে চাচ্ছি যে বর্তমান ভিড় অনুযায়ী
গান আমাদের গান তো মুছে যাচ্ছে না, আমাদের গান মুছবে কেন? আমাদের গান তো আরো বেশি হিট হচ্ছে। হ্যাঁ, আমাদের গান, আমার পুরোনো গান যদি আমি একটা রিলস করে দেই, আজকে দিলে এক সপ্তাহে ওটা বিশ বিশ লাখ, পঁচিশ লাখ, ত্রিশ লাখ হয়ে যায়।
কিন্তু এই যে এখন
কেন কেন হয়? পুরোনো গান আমার জনপ্রিয় হচ্ছে না।
যারা গানের মর্যাদাটাকে অপমান করতেছে অশালীন গান গেয়ে, আপনি তাদের বিরুদ্ধে কি বলবেন?
অশালীন গান যারা গাবে এদের সবসময় মানুষ, কিছু মানুষ নিবে, যাদের যারা অশালীনতা পছন্দ করে তারা নিবে, যারা শালীন তারা নিবে না। পৃথিবীতে শালীন মানুষের সংখ্যাই বেশি, অশালীন মানুষের সংখ্যা কম। তো ভালো গানই থাক, বেঁচে থাকবে, ওই অশালীন গান বেঁচে থাকবে না।
ভাই, লাস্ট প্রশ্ন, মানে আমি আপনার গান ছোটবেলা থেকে শুনি, মানে।
লাস্ট আর বেশি করে না কেউ, যান যান যান।